আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুনিমা হোমিও কমপ্লেক্স। আমি এখন যে রোগীর পলিপের মেডিসিন দিব, এই রোগীর মাঝখানে হাড়টি বাঁকা, প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা, এবং বাঁকা হওয়ার পরে পরবর্তী ছিদ্রটা, যে পাশের ছিদ্রটা টোটালি ব্লক করে ফেলে, আর এই পাশের যে ছিদ্রটি সেটাতে পলিপ আছে, সেই পলিপটাতে আমি দিব। আর পরবর্তীতে আমি স্প্রে বা নাকের ড্রপ দিব, যেটা হাড়টাকে আস্তে আস্তে করে পরবর্তীতে সোজা করবে। তো আমি কিছু ব্রিফিং দিই, সেটা হলো যে আপনার এই আমি মেডিসিন দিব, দেওয়ার পরে আমাকে মানে ওই আপনার যে পলিপটা আছে, পলিপের উপরে জাস্ট হলো আমি কটন বার দিয়ে মেডিসিনটা লাগাই দিব। একটা কামড় দেবে, কামড় দেওয়ার পরে আপনি একটু স্বাভাবিক থাকবেন, 1-2 মিনিট পরে এটা আস্তে আস্তে করে স্বাভাবিক হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো যে আপনার নাড়া মারলে আমার অন্য জায়গায় মেডিসিন লাগে, আপনি নাড়া দেবেন না, মেডিসিন আমার লাগাইতে দিবেন। আর এবার টান মারবেন না পিছনে, টানলে মেডিসিনটা গলা পর্যন্ত চলে যাবে, ওটা টান দিবেন না। যে পানিটা পরে নাকে যা আছে এটা দিয়ে মুছবেন, টিস্যু হাতে রাখেন, আর একটা টিস্যু রাখেন যাতে আপনার কোনো কারণে যদি চোখ দিয়ে পানি পড়ে, পানি পড়লে এটা আপনার এটা দিয়ে চোখ মুছবেন, এটার মেডিসিন দিয়ে আপনার চোখে লাগাবেন না। আরেকটা হলো যে আপনার মেডিসিনটা যাতে নাকের এই ঠোঁটে না আসে, ঠোঁটে আসলে ঠোঁট লাল হয়ে যাবে, তার জন্য এটা আপনার এখানেই মুছবে, আঙুল ঢুকায় মুছবেন না, এখানে মুছে ফেলবেন। বুঝতে পারছি? হ্যাঁ, ভয়ের কিছু নেই, ছোট বাচ্চারা ওইখানে দেয়, কোনো সমস্যা নেই। এটা হাতে না, নাড়া দেবেন না, জাস্ট লাগাইতে দেবেন। আবার আপনি লাগাইতে দেন, আপনি তো মাথা পিছনে নিলে আমি দেখবো কেমনে? মাথা সোজা করেন, মাথা সোজা করেন, হ্যাঁ মাথা সোজা, হ্যাঁ সোজা, মাথা সোজা রাখেন। পানিটা, হ্যাঁ আল্লাহ নাকে পলিপে ধরেন, পানিটা টিস্যু এখানে, হ্যাঁ এখানে মুছে ফেলবেন।
দরজাটি লাগাই দেন।
ভিতরে।
আসেন ভিতরে, ভিতরে ডাক দেন।
আয়।
ভিতরে আঙ্গুল ঢুকাই মুছছেন না, হ্যাঁ, মাথা সোজা রাখেন। আর টিস্যু নষ্ট হলে টিস্যু ঝুড়িতে ফেলাবেন। ওনার ছিদ্রে মেডিসিন দেওয়া শেষ। এইভাবে আস্তে আস্তে করে 5 মিনিটের মধ্যে উনি স্বাভাবিক হয়ে যাবেন। এবং ওনার এই যে ব্যথাটা কমার জন্য একটা মেডিসিন দেবো, আর দ্বিতীয়ত হলো যে ওটা ক্ষতটা শুকানোর জন্য একটা মেডিসিন দেবো, আর একটা ড্রপ দিব, এতে উনি হয়ে যাবেন। আমি আবার বলি যে এটা আমি একটা নির্দিষ্ট কন্ট্রাক্টে কাজ করি। আর দ্বিতীয়ত হলো যে ওখানে যদি পলিপটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব, অর্থাৎ সম্পূর্ণ এই কন্ট্রাক্টের ভিতরে মেডিসিন এবং পলিপ মুক্ত করা একই প্যাকেজের ভিতরে অন্তর্ভুক্ত। আমার কন্ট্রাক্ট নাম্বার 01733162976। এটি মোহাম্মদপুর, ঢাকা উদ্যানে অবস্থিত। আপনার সুস্থতা কামনা করি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।